এক লোক ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে রওনা হলো। রাস্তায় অনেক পানি কাদা হওয়ার জন্য লোকটি পা পিছলে পড়ে গেল। সে লোকটি বাড়ির দিকে রওনা হলো, নতুন জামা কাপড় পরে আবার মসজিদের দিকে রওনা হলো। কিন্তু লোকটির কপালটা খারাপ, আবারও পা পিছলে পড়ে গেল। লোকটি আবারও বাড়ি ফিরে গেল, জামা কাপড় পাল্টে আবারও মসজিদের দিকে রওনা হলো। এমন সময় অপরিচিত একজন লোক এসে তাকে মসজিদ পর্যন্ত পৌঁছিয়ে দিল। লোকটি জিজ্ঞেস করলো, ভাই আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। অপরিচিত লোকটি বলল, আমি শয়তান। অপরিচিত লোকটি বলল, আপনি প্রথমবার যখন পড়ে গেলেন, তারপর আপনি কাপড় চোপড় পাল্টানোর জন্য বাড়ি গেলেন, আবারও মসজিদের দিকে রওনা হলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। আপনি যখন দ্বিতীয়বার ফিরে আসেন, তখন আপনার পরিবারের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আপনি যদি আবারও মসজিদের দিকে ফিরে আসেন, তাহলে পুরো এলাকাবাসীর গুনাহ মাফ হয়ে যাবে।